এই পর্যায়ে বক্তব্য রাখবেন আপনার আমার সুপরিচিত ঢাকার রাজপথ কাঁপানো গণমানুষের নেতা, bangladesh জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে যার নেতৃত্ব রাজপথকে কম্পিত করেছে, যার নেতৃত্বে গণমানুষের দাবি আদায়ের রাস্তা প্রশস্ত হয়েছে, সেই সংগ্রামী নেতা আজকের প্রধান অতিথি শিবচর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব কামাল জামান নুরুদ্দিন মোল্লা। জনাব কামাল জামান।
শিবচরের মাটি, জামান ভাইয়ের ঘাটি, শিবচরের মাটি, শিবচরের মাটি, জামান ভাইয়ের ঘাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ এই স্বল্প পরিসরে একটি মত বিনিময় সভায় আমরা সকলে সম্মিলিত হয়েছি। আজকের এই মত বিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং শিবচরবাসী সকলের সুপরিচিত আজকের বিএনপি শিবচরের সভার বিএনপির সভাপতি সম্মান সবাই সাদ হোসেন খান। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী সিনিয়র যুগ্ম আহ্বায়ক নব গঠিত কমিটির বিএনপি আমাদের শাহজাহান মোল্লা সাজু মামা, আমাদের সম্মানিত সদস্য মাহবুব ভাই, সম্মানিত সদস্য শহীদ ভাই এবং আমাদের শিবচরের সকল থানা পৌরসভা ইউনিয়নের ওয়ার্ডের মুরব্বী ও সিনিয়র নেতা নেত্রী ভাই ও বোনদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আবারও। আজকে বক্তৃতা দেওয়ার জন্য আমরা এখানে বসিনি। আমাদের প্ল্যান ছিল আমাদের সামনের দিনগুলো, যেহেতু ইলেকশন খুব নিকটে চলে আসছে, আমাদের কিভাবে যারা আমরা এতদিন একসাথে ছিলাম কিভাবে সামনের নির্বাচনগুলো আমরা পরিচালনা করব, কিভাবে নির্বাচনের জন্য মাঠ গুছাবো, কিভাবে নির্বাচনের জন্য মাঠ গরম রাখতে হবে, এই আলোচনার জন্য একটি আজকে আমি স্বল্প পরিসরে আপনাদের নিয়ে বসেছি। আমি অত্যন্ত দুঃখিত যাদেরকে আজকে এখানে আমি আমন্ত্রণ করতে পারিনি, তাদের তাদের দুঃখ প্রকাশ করছি, আপনাদের মাঝে তাদের জানাবেন, কারণ অল্প সময়ে সকলের হয়তো বলতে পারেনি বা সকলে আজকে উপস্থিত হতে পারেনি, অনেক হয়তো নানান কাজে ছিলেন। তো আমার কথা হয়েছে, আপনারা জানেন আপনারা সকলেই আমাকে অত্যন্ত ভালোবাসা দিয়েছেন, অত্যন্ত রেসপেক্ট দিয়েছেন, আমার সাথে সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, সব সব কিছু কিন্তু আপনাদের দ্বারাই কিন্তু আমি শিবচরবাসীর মাঝে এই ভালোবাসা পেয়েছি। আপনাদের ছাড়া কিন্তু শিবচর আমি শূন্য, আপনাদের ছাড়া কিন্তু আমি আসলে একা। তো আমি মনে করলাম আমাদের সামনে সাতাইশ তারিখে একটি জনসভা আমরা আগে ঘোষণা দিয়েছিলাম, আপনারা জানেন, দত্তপাড়া ইউনিয়নে আমাদের শিশু মিয়া সাহেবের নেতৃত্বে তার এলাকায়। তো সেই জন্য অনুষ্ঠানটি কিভাবে আমরা সম্পূর্ণ এবং সাকসেস করতে পারি, আরো বেগবান করতে পারি, আরো পরিপূর্ণতা করতে পারি, সেই উদ্দেশ্যে সকলকে নিয়ে আজকে এখানে বসা। কারণ আপনারা জানেন, যত রাজনীতি হয়, রাজনীতি কিন্তু নেতা কর্মীদের মাঠ ধরে রাখতে হয়, তাই না ভাইরা? মাঠ ঠিক, নেতা কর্মী ঠিক, মাঠ ঠিক নাই, নেতা নেতা নাই। তো আমাদের কাজ নির্বাচন পর্যন্ত আমাদের মাঠ ধরে রাখতে হবে। কারণ শিবচরে জানেন অনেকেই আমরা বিএনপি করি, আমাদের মাঝে বিএনপির মধ্যে অনেকগুলো গ্রুপ আছে, থাকাটা স্বাভাবিক। বিএনপি অনেক বড় দল, আমি কাউকে দোষ দিচ্ছি না, যার যার প্রচেষ্টা সে চালাই যাবে, যার যার গ্রুপিং সে অব্যাহত রাখবে, আমাদের কেউ সত্য না। কিন্তু আমরা যারা বিগত দিন একসাথে ছিলাম, আমরা যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছি, নির্বাচনের জন্য পরিকল্পনা করে আসছি, আমি আশা করি সামনের দিনগুলো আমরা সবাই একসাথে থাকবো। থাকবেন না ভাইরা? আমরা সামনের দিন লাস্ট দিন পর্যন্ত একসাথে থাকার চেষ্টা করবো। যেভাবে আমরা নির্বাচন করতে পারি, যেভাবে শিবচরে ধানের শীষে জয়যুক্ত করতে পারি, আমাদের সকল আশা জানি পূর্ণ হয় আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমাদের অনুরোধ, শিবচরে যে নতুন একটি কমিটি উপহার দিয়েছেন আমাদের প্রিয় তারেক রহমান সাহেব, আলোচনা সাপেক্ষে দিয়েছেন, সম্পূর্ণ কিছু আমি জানি, হয়তো অনেকে আমরা সুসম্মান দিতে পারিনি, অনেকের আশা অনুযায়ী আমাদের এই কমিটিতে হয়নি, কারণ এটা আপনারা জানেন সীমিত পোস্ট, একজন হবে একজন হবেন না। তো এই জন্য আমরা কেউ যেন মন ছোট না করি, আমরা উদার মনের পরিচয় দিয়ে আমার সভাপতি বলেছেন আমাদেরকে যেন সহযোগিতা করি, আমার তরফ থেকে বলতে পারি আমি এই কমিটিকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো। আপনারা একমত? আমরা আসলে করবো, এটা করবো। আমরা বিএনপি করি, বিএনপি প্রতি বিশ্বাসী, এবং এই কমিটি আমাদেরই কমিটি। আমরা এর আগেও আমরাই ছিলাম বিএনপি কমিটিতে, এখন আমাদের লোকজন আছে, আমরাই আছি।
অনেকগুলো গ্রুপ শিবচরে আছে, আপনারা জানেন। সাংগঠনিক দায়িত্বে যারা আছেন আমাদের ফরিদপুর বিভাগীয়, তারা শিবচর সম্বন্ধে অনেকটা অবগত, তারা জানেন মাদারীপুর ডিস্ট্রিক্টে, তারা জানে শিবচরের চারটা পাঁচটা টুকরা, ঠিক আছে তাই না ভাইরা? সব টুকরা থেকে যদি দুজন তিনজন করে লোক নিতে হয় তাহলে অনেক লোক হয়ে যায়। ছোট একটি কমিটি হয়েছে, তার মধ্যে আমাদের গ্রুপে যারা ছয় সাত জনকে রেখেছে, অন্যদের তুলনায় অনেক বেশি রেখেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই কারণে যে তারা আমাদেরকে মূল্যায়ন করেছে, হান্ড্রেড পার্সেন্ট না পারলেও আমাদেরকে মূল্যায়ন করেছে, তাই তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের কাছে আমার আশা, আজকের এই এখানে বসে আপনারা ইচ্ছা করলে কারো কোনো মনে দু একটা কথা থাকলে বলতে পারবেন, যদি সেটা সাংগঠনিক কথা হয়, কিভাবে নির্বাচন পরিচালনা করবো, কিভাবে মিটিং করবো, এই ব্যাপারে যদি কারো থাকে বলতে পারেন, যেটা মত বিনিময় সভা, আমি তাহলে আপনাদের উত্তর দিব। আপনাদের মাঝে কারো কোনো কথা থাকলে বলতে পারেন, আপনারা কষ্ট করে আসছেন যেহেতু কথা থাকতেই পারে, আপনারা আমাকে বলতে পারেন, আমি আপনাদের যদি কথা উত্তর দেবো। কোনো কথা না থাকে তাহলে অনেক ভালো। আজকে রাজনৈতিক বক্তৃতা দিব হলো সাতাইশ তারিখে, আজকে শুধু অনলি এই মত বিনিময় নিয়ে আলোচনা করতেছি। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের ইউনিয়নে যারাই আছে তারা একটু দূরত্ব বোঝে এক হওয়ার চেষ্টা করবেন। আমার সাথে যারা এখানে উপস্থিত আছেন সবাই আমাকে ভালোবাসেন, আমাদের গ্রুপকে ভালোবাসেন। তার মধ্যেও স্ব স্ব ইউনিয়নে দুইটি গ্রুপ আছেন, অনেক জায়গায় তিনটে গ্রুপ আছেন, বাট আমাকে ভালোবাসেন। কিন্তু যারা আমাকে ভালোবাসেন তাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি, কিন্তু আরেকটু বেশি ভালোবাসবো, বেশি খুশি হব আপনারা যে একত্রিত হয়ে আমার জন্য কাজ করেন। আপনারা যদি আমার ইউনিয়নে যদি আমার দিকে তাকিয়ে একত্রে হয়ে সমস্ত দ্বিধা ভুলে গিয়ে কাজ করেন, আমার ডাবল শক্তি হবে আমার, তাই হবে না ভাইরা? আপনারা আমি জানি প্রত্যেকে প্রত্যেকের ইউনিয়নে যার যার জায়গায় থেকে অনেক বড় জায়গায় আছেন, ভালো জায়গায় আছেন, ভালো বংশের আছেন, ভালো লোক নিয়ে আছেন। এটা যদি দুজন তিনজন এক হয়ে যান, আমার শক্তি আর অনেক বৃদ্ধি পাবে, এটা আমি মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি। আপনাদের সকলের কাছে আমার অন্তর অন্তর থেকে অনুরোধ রইল, আপনারা এই কথা আমার দিকে বিবেচনা করে সকলে মিলেমিশে কাজ করবেন, করবেন না ভাইরা? এটাই আমাদের কাছে আমার চাওয়া। আচ্ছা, আমার এক ভাই বন্দরখোলা ইউনিয়নের আচ্ছা ভাইয়া কিছু বলবেন, বলেন ব্রাদার।
আসসালামু। আমি যতটুকু জানি, আমি দলের কাজ করতে আর আমাদের পাঁচই আগস্টের পর থেকে আমরা এই কাজ করছি, তাতে বন্দরখোলায় সবচেয়ে আমাদের আপনার সংগঠিত কমিটিটা সবচেয়ে দুর্বল। আমি ইনশাআল্লাহ চেষ্টা করে দিতেছি আগামীতে বন্দরখোলা আপনাকে ইনশাআল্লাহ, এবং আমরা সমস্ত ভেদাভেদ তুলে আপনার ব্যক্তিগত কাজ করবো।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। আমি খুশি হয়েছি। আসলেই বড় বংশ এলাকা শক্তিশালী যারা এতদিন যে কোনো কারণে নানাবিধ কারণে আমাদের সাথে আসতে দেরি হয়েছে, আলোচনা বসতে দেরি হয়েছে, বাট এই কমিটি হওয়ার পরে আরো খুশি হয়েছে। ধন্যবাদ আপনাকে ভাই, ধন্যবাদ বন্ধ করে দেবেন বাসীকে। আর কেউ কিছু বলবেন ভাইরা বলেন, বললে আমি খুশি হবো, কোনো আপত্তি নেই। কেউ কিছু বলার থাকলে, পরামর্শ দেওয়ার থাকলে।
বলতে চাই আমাদের যে সাংগঠনিক যে এবার যে একটা কমিটি হলো, ওখানে যে সামনে যে মিটিংটা আছে, এই মিটিং এ তারা থাকবে।
আমি আশা করি আমাদের বিএনপি পরিবারের সকলের জন্য দাওয়াত থাকবে, আশা করি সকলে থাকবে, এটাই কথা। সকলকে দাওয়াত দেবো, আশা করি সকলে থাকবে, এটাই কথা। একটা জিনিস জানেন, আমি একটাকে বলে গেছি, আমাদের শিবচরে অনেকগুলো গ্রুপ আছে। এই কমিটিটা হচ্ছে অনেকগুলো গ্রুপ মিলে, ইচ্ছা করলে সব গ্রুপ কালকে ঝাঁপায় পড়বে, এটা আশা করা ভুল হবে, তাই না ভাইরা? মানে আমাদের চেষ্টা থাকবে এই গ্রুপকে মিলে একত্রিত করা, একসাথে নিয়ে আসা, একসাথে নিয়ে আসা। আমি আগেও চেষ্টা করে আসছি, সামনের দিনও চেষ্টা করবো। তার মানে তারা কেউ আসুক আর না আসুক, আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে, তাই না? এটাই আমাদের চেষ্টা থাকবে, সকলকে নিয়ে মিলে একসাথে আনা। এটা লাস্ট দিন বলছে, ইলেকশন দিন বলছে চেষ্টা থাকবে, লাস্ট দিন বলছে চেষ্টা থাকবে, বাট সময় লাগতে পারে, বাট সকলে ইনশাআল্লাহ ঐক্য থাকার চেষ্টা করবে। ধন্যবাদ।